তো নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এটাই দেখাবো একটা ইনস্টাগ্রামের আইডি কিভাবে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করতে হয় সেটাই এ টু জেড আমি এই ভিডিওতে তুলে ধরবো। প্রফেশনাল ড্যাশবোর্ড কিভাবে চালু করতে হয় এবং কি কি সেটিং করতে হয় সেটাই কিন্তু এ টু জেড তোমাদেরকে আমি দেখাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভিডিওটা কিন্তু টানবা না, টানলে কিছুই বুঝবে না। আর না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে আশা করি ভিডিওটা দেখার পর তুমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিভাবে চালু করতে হয় সেটা শিখে নিতে পারবা। তো তার আগে তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শুরু করি।
আমরা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। তো ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমরা যেহেতু প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করব, তার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছ কর্নারের লোগো, তো লোগোতে একটা ক্লিক করব। তো লোগোতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ হবে। তোমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছ থ্রি লাইন, সেখানে একটা তোমরা ক্লিক করবা। তো থ্রি লাইনে ক্লিক করার পর অল্প স্ক্রল ডাউন করে নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখো অ্যাকাউন্ট টাইপ টুল, এখানে একটা ক্লিক করবা। তারপর এখানে দেখো সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, এখানে একটা অপশন, তোমরা এখানে একটা ক্লিক করবে। তাই আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ হবে। তোমরা এখান থেকে নেক্সট বলে একটা অপশন দেখতে পাচ্ছ নিচে, তো নেক্সটে একটা ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ তুমি যে ইনস্টাগ্রাম আইডিটা প্রফেশনাল মোডে চালু করবা তার জন্য কিন্তু এখানে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। তো তোমরা এখানে ক্যাটাগরি কি দিবা সেটা তোমাদের ব্যাপার, তোমরা যে ভিডিও নিয়ে কাজ করো সেই ভিডিও অনুযায়ী তোমরা এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিবা। আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটরই দিয়ে দিচ্ছি। তো এটা সবাই বেশিরভাগই ডিজিটাল ক্রিয়েটরই দেয়, তোমার যেটা ক্যাটাগরি সেটা তুমি দিয়ে দিবা। তো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছ ডিজিটাল ক্রিয়েটর, তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর একটা ক্লিক করে দিলাম। আমি এখানে যেহেতু ডিজিটাল ক্রিয়েটর আমি দিয়ে রাখছি সেটাও তুমি দিতে পারো। তো তোমার ভিডিও অনুযায়ী কিন্তু তুমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিবা। তো এটা কিন্তু অত্যন্ত জরুরি, এটা কিন্তু তোমরা দিতেই হবে। তোমরা এটা ক্যাটাগরিটা খুবই জরুরি, তো সেটা তোমরা সিলেক্ট করে নিবা। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, আবারও অপশনটা কিন্তু চলে আসছে। তো আমরা এখানে এটা ক্লিক করে দিলাম। তো এখন আমার কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করা হয়ে গেছে। এখানে আছে দেখো ক্রিয়েটর এবং এখানে আছে বিজনেস। তুমি যদি বিজনেসের ক্ষেত্রে তুমি যদি বিজনেসের বিষয়ে যদি তোমার আইডিটা খুলে থাকো সেক্ষেত্রে তুমি এখান থেকে বিজনেস সিলেক্ট করবা। আর যদি তুমি ক্রিয়েটর হয়ে থাকো, মানে আমরা ভিডিও সিডি আপলোড করি, সেক্ষেত্রে যদি তুমি ক্রিয়েটর দিয়ে নিবা। তাই আমি যেহেতু ক্রিয়েটর তাই আমি ভিডিও সিডি আপলোড করবো, আমি কোনো বিজনেস করবো না, তার জন্য আমি ক্রিয়েটর দিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম আবার ফ্রেশ হবে। তোমরা এখান থেকে ওকেতে একটা ক্লিক করবা। তো ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখো এখান থেকে তোমরা আবারও নেক্সটে ক্লিক করবা। তারপর এখান থেকে তুমি আবার কন্টিনিউ করবা। কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখো সেভেন স্টেপ কমপ্লিট এরকম একটা অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে কিন্তু একটা কমপ্লিট করছি। তো এখান থেকে কিন্তু আমরা সাতটা স্টেপ কমপ্লিট করতে হবে। সেটা কিভাবে করতে হয় সেটা কিন্তু অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো সেই নিয়ে যদি তোমরা ভিডিও চাও তো সেই ক্ষেত্রে তুমি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবা। আমি পরের ভিডিওতে আমি তোমাদেরকে আমি দেখিয়ে দিব, এই দেখাবো সেভেন স্টেপ কমপ্লিট তোমরা কিভাবে করবা এবং কিভাবে করতে হয়। এখন কিন্তু আমাদের এটা পুরোপুরি প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু চালু হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটা কাট চিহ্ন দেখতেই পাচ্ছ, এখান থেকে আমরা কাট করে নিব।
এই যে কোনার দেখতে পাচ্ছ কাট চিহ্ন, আমরা এখানে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। তো কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখো এখন আমার প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু এখনও চালু হয় নাই, যেহেতু আমি চালু করছি তো এখানে কিন্তু শো করে নাই। তো এখানে দেখো এডিট প্রোফাইল, এখানে দেখো শেয়ার প্রোফাইল, যেরকম আগে ছিল সেরকমভাবে কিন্তু এখানে রয়েছে। এবং এখানে দেখো আমি যে তোমাকে আগেই বলছিলাম সেভেন স্টেপ কমপ্লিট, তো এখানে দেখো আট স্টেপ কমপ্লিট ওই লেখাটা কিন্তু চলে আসছে। তোমরা এখান থেকে ক্লিক করে যে কোনো টাইমে কিন্তু এটা তুমি কমপ্লিট করে নিতে পারো। আর তুমি যদি চাচ্ছ যে এটা তুমি কমপ্লিট করবে না, তো এটা তুমি মনোযোগ দিয়ে কাজ করার সাথে সাথে এটা আপনি আপনি কিন্তু এটা আট স্টেপ কমপ্লিট আপনি আপনি হয়ে যাবে, তা নিয়ে কিন্তু টেনশনের বিষয় না। তো দেখো এখন আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড চালু হয়েছে কিনা সেটা আমরা কিভাবে দেখব, তার জন্য আমরা আবার নতুন করে আমরা ওপেন করব। ওপেন করলে কিন্তু আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড চালু হয়ে গেছে। তো এখন আমি আবার কর্নার প্রোফাইলে ক্লিক করলাম, এখানে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড চালু আমার এখানে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা ইনস্টাগ্রাম আইডি প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু তোমরা চালু করে নিতে পারো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাও আর কোন ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, এরকম ধরনের ভিডিও যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার নেক্সট বার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো, ধন্যবাদ।